আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ, বলছি।
SSC যা করছে পড়ুয়াদের ভালোর জন্যই করছে, হাইকোর্টে জোরালো সওয়াল রাজ্যর। অতিরিক্ত 10 নম্বর কি দেওয়া হবে? আজকের শুনানিতে কি হলো, যদি শুনানির প্রেক্ষাপটটা বলেন।
আজকে তো তারা তাদের বক্তব্য জানিয়েছে, আমরা আমাদের বক্তব্য বলেছি। কিন্তু SSC বা সরকার তারা উভয়ই চেষ্টা করছেন যাতে আবার দুর্নীতির পথ প্রশস্ত হয়। একদিকে তারা বলছেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় পার্টিসিপেট করতে দিতে হবে, সেটা আদালতের কাছে ধাক্কা খেয়েছে, সিঙ্গেল বেঞ্চে হেরেছে, ডিভিশন বেঞ্চে হেরেছে। ফলে রাজ্য সরকারের পরিকল্পনা সেটা আদালতের কাছে এক্সপোজড হয়ে গেছে। SSC র যা পরিকল্পনা সেটা আদালতের সামনে এক্সপোজড হয়ে গেছে। এরা তো চেষ্টা করেছিল যে ওই টেন্টেড ক্যান্ডিডেটদের এক্সট্রা প্রায়র teaching এক্সপিরিয়েন্সের 10 নম্বর দিয়ে ওদেরকেই আবার নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করিয়ে দেবো। এখনো পর্যন্ত SSC বা সরকার তাদের কোনো উদ্যোগ দেখছি না এই টেন্টেড ক্যান্ডিডেটদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার। সরকারের প্রতি নির্দিষ্ট নির্দেশ রয়েছে এদের কাছ থেকে টাকা আদায় করার, যেটা মাইনের আকারে তারা পেয়েছিল। এখনো পর্যন্ত সেই মাইনের টাকা উদ্ধার করার কোনো প্রকার পদক্ষেপ সরকার নেয়। এক। দ্বিতীয় হচ্ছে তাদেরকেই আবার উল্টে পরীক্ষায় বসানোর বন্দোবস্ত করেছিল। যারা দেখবেন এই বঞ্চিত চাকরি প্রাপক রয়েছে, যারা নিজে এখনো পর্যন্ত 31 ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরি করছেন, not specifically tainted, তারা কি চাইছেন? টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট। আমরা যারা বঞ্চিত চাকরি প্রার্থী, কেউ ওয়েটিং লিস্টে ছিলাম, কেউ ওয়েটিং লিস্টে ছিলাম না, অর্থাৎ সেই 31 লক্ষ ছেলে মেয়ে যারা প্রত্যেকেই বঞ্চিত, তারা কি চাইছি? তারাও টেন্টেড ক্যান্ডিডেট এবং not specifically tainted ক্যান্ডিডেটদের লিস্ট। কেন? দুটো কারণে। তার কারণ নতুন যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেখানে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনো প্রকার জায়গা নেই। তাহলে আপনি যদি টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট না দেন, তাহলে সেই কোনো প্রকার জায়গা নেই যাদের, তাদের কি করে আইডেন্টিফাই করা যাবে? সরকার প্রায়র teaching এক্সপিরিয়েন্সে 10 নম্বর দেবেন। যদি তাই হয় তাহলে নতুন করে যারা যুবক যুবতী যারা এখনো শিক্ষকতার পেশায় যুক্ত নেই, তারা তো জীবনে আর শিক্ষক হতে পারবেন না। শিক্ষকই শিক্ষক হবে। যদি শিক্ষকই শিক্ষক হয় তাহলে আর নতুনদের যারা নতুন করে বিএড পাস করছে তাদের আর মানে এই শিক্ষকতা পেশায় তো আর যুক্তই হওয়া যাবে না। তার কারণ শিক্ষকই শিক্ষক হবে।
তো এটা কি উদ্দেশ্য? মানে শিক্ষকদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া হবে 100 নম্বরের, আর যারা শিক্ষক নন তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 90 নম্বরের। এটা যে ক্লিয়ার কাট মানে দুটো ক্লাস তৈরি করছে। পারমিসিবল? পারমিসিবল না। এবং বলতে পারেন টিচিং এক্সপিরিয়েন্সের মানে এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয় না, বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া দেওয়া হয়, যেটা এন্ট্রি লেভেল নয়, প্রমোশনাল পদের ক্ষেত্রে দেওয়া হয়। এন্ট্রি লেভেলে দেওয়া হয়, এন্ট্রি লেভেলে যদি দেন তাহলে আপনি তো মানে এই ডিপ্রাইভ করবেন। আর আপনি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে কোন টিচারদের দেবেন? প্রশ্নগুলো তো থাকবে। এর আগে ইন্টারভিউ মার্কস ছিল 10, সেখানে বাড়িয়ে 10 ইন্টারভিউ 10 লেকচার ডেমো, অর্থাৎ 20 নাম্বার। 20 নাম্বার স্বেচ্ছাধীন ক্ষমতা, যখন যাকে ইচ্ছা 20-তে 20 দেবেন, যে 20 লাখ টাকা দেবে, আর যে 20 লাখ টাকা দিতে পারবে না তাকে 20-তে 2 দেবেন। ফলে এইভাবে নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করতে চাইছেন রাজ্য সরকার। কি কি অসুবিধা হয়েছিল যদি 2016 সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী নাম্বার বরাদ্দ থাকতো, 55 রিটেন, 35 একাডেমিক প্রফেশনাল, 10 ইন্টারভিউ। বর্তমানে সেটাকে উল্টে অল্টার করে দিলেন, 60 written examination, 10 prior teaching experience, 10 academic, 10 interview, 10 lecture demonstration. Alter করার কোনো প্রয়োজন ছিল না। যারা পার্টিসিপেট করছেন তারা কি চেয়েছিলেন যে এটা অল্টার করুন? না, তারা চায়নি। তাহলে চাইছে কে? সরকার। কেন চাইছে? দুর্নীতির পথ প্রশস্ত করার জন্য চাইছে। খুব পরিষ্কার কথা। এরা দুর্নীতি করতে চান, এরা দুর্নীতিগ্রস্ত পদ্ধতি অ্যাডাপ্ট করেন, দুর্নীতিগ্রস্তদের এরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর বন্দোবস্ত করেন, তারপর আদালতের কাছে একটা বেশ ভালো থাপ্পড় খেয়ে তারপর নির্লজ্জের মতো আবার বলতে চলে আসে। এবং সরকারটা যদি অযোগ্যদের হয়, সরকারটা যদি অবৈধদের হয়, সরকারটা যদি দাগিদের হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই যেভাবে সরকার চলা উচিত, যেভাবে SSC চলা উচিত সেভাবেই চলবে। এক্ষেত্রে অযোগ্য দাগিদের সরকার, তাহলে অযোগ্য দাগিদের পক্ষে রয়েছেন সরকার।
স্যার, আজকে শুনানিতে কোনো রায় হলো না, হস্তাগিদেশ রাখলেন বিচারপতি।
হ্যাঁ, রায়
তো সেক্ষেত্রে স্যার পরবর্তীতে কি হতে পারে, আপনারা কি মানে জলটা কোন দিকে গড়াতে পারে?
না, সেটা তো আর বলা যায় না, সেটা যখন হবে সেটা তখন বলা যাবে। আদালতে আমরা আমাদের পক্ষে সাবমিশন রেখেছি কেন হওয়া উচিত। 2016 সালের রিক্রুটমেন্ট রুল মোতাবেক 2016 সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যেই 2016 সালের ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট হওয়া উচিত। আর নতুন যে ভ্যাকেন্সি আছে সেখানে ওপেন তারা কম্পিট করবে, তারা সকলেই সুযোগ পাবে। নতুন যে হাজার হাজার পদ শূন্য রয়েছে, সেখানে হাজার হাজার শূন্য পদে নতুন চাকরি প্রার্থীদের তাদের সুযোগ দিতে হবে এবং তাদেরকে এরকম পিছিয়ে রাখলে হবে না যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য টিচারদেরই আবার অ্যাপয়েন্ট করবো 10 নম্বর বরাদ্দ করে, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর বরাদ্দ করে, আর নতুন স্টুডেন্টদের ডিপ্রাইভ করবো, সেটাও করা যাবে না। সেটা একেবারেই আমরা মানে নেগেট করছি। আমরা বলছি যে ওটা একেবারেই হওয়া উচিত নয়, করা সম্ভব নয়। তার কারণ সেটা করলে যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন তারা বঞ্চিত হবেন। আমরা নতুনদের জন্য চাই একেবারে তারা যেন সমান সুযোগ পায়, তারা যেন নতুন যে সিট ক্রিয়েট হয়েছে 2016 সালের পরে সমস্ত হাজার হাজার শূন্য পদ রয়েছে, সেগুলো তাদেরকেও সেখানে সমান সুযোগ দিয়ে তাদেরকেও অ্যাপয়েন্ট করা হোক সেটা নতুন পদে। আর 2016 সালের রিক্রুটমেন্টটা 2016 সালের ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি অনুযায়ী 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হোক, যেটা সুপ্রিম কোর্ট স্যাটিসফাইড করেছে।